AirPod Pro second generation copy version, যেটি আমরা এনেছি সারাবি ডট কম থেকে। এটিকে ফুল Unboxing করবো এবং দেখবো এটির ভিতরে কি কি আছে। সারাবি ডট কম ক্লাইম করে যে এটি তাদের কাস্টমাইজ প্রোডাক্ট। এটিকে আমরা খুলে দেখবো এটির ভিতরে ওরা কি কি দিয়েছে। এটির প্রাইস তিন হাজার টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে কিনেছিলাম বাইশশো টাকা দিয়ে। এখন আমরা খুলে দেখবো এই বাজেটে এটি পারফেক্ট কিনা। ভিডিও শেষে আমরা এই এয়ারপডটি আপনাদেরকে গিফট করে দেবো। দুঃখজনকভাবে বলতে হয়, এয়ারপডটি খোলার সময় অনেকগুলো তার ছিঁড়ে গেছে, যেটি আমরা আবার রিপ্লেস করে আপনাদের মধ্যে গিফট করে দেবো। সর্বোচ্চ শেয়ারকারীকে আমরা এটি গিফট করে দেবো। এরকম রিভিউ ইউনিটগুলো আপনাদের মধ্যে গিফট করে দেবো, তাই ফলো দিয়ে আমাদের পাশে থাকতে পারেন।